ইসলামী বিচার ব্যবস্থার অপরাধ ভেদে তিন ধরনের শাস্তি রয়েছে। এক নাম্বার হচ্ছে আল হুদুদ, দুই নাম্বার হচ্ছে কিসস, তিন নাম্বার হচ্ছে তাজির। তাহলে ইসলামী বিচার ব্যবস্থার তিন ধরনের শাস্তি রয়েছে। এক নাম্বার হচ্ছে আল হুদুদ। হুদুদ শব্দটি হচ্ছে আরবি, এর বাংলা অর্থ হচ্ছে সীমানা বা সীমারেখা। পরিভাষায় এমন কিছু মৌলিক অপরাধ রয়েছে যার শাস্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত, অর্থাৎ আপনি চাইলে তা পরিবর্তন করতে পারবেন না। আল্লাহ তাআলা যে শাস্তি নির্ধারণ করেছেন ওই শাস্তি আপনাকে দেওয়া লাগবে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে চুরির শাস্তি। চুরির শাস্তি কি হবে এটা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ তাআলা বলেন চোরের শাস্তি হচ্ছে হাত কেটে দেওয়া। এখন প্রশ্ন হলো, কোন চোরের আপনি হাত কাটবেন? মসজিদ থেকে যদি একজন জুতা চুরি করে আপনি কি তার হাত কাটবেন, নাকি যারা সংসদে বসে, যারা বড় বড় দায়িত্বে বসে কলমের খোঁচা দিয়ে যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে তাদের বিচার করবেন? এই ব্যাপারে আল্লাহ তাআলা বললেন চুরি হচ্ছে দুই ধরনের। এক নাম্বার হচ্ছে অভাবী লোকের চুরি, দুই নাম্বার হচ্ছে স্বভাবী লোকের চুরি। অর্থাৎ কিছু মানুষ অভাবের কারণে চুরি করে আর কিছু মানুষ স্বভাবের কারণে চুরি করে। এই ব্যাপারে প্রসিদ্ধ মত হচ্ছে যদি কোনো ব্যক্তি 10 দেরহাম অথবা 2 ভরি 10 আনা রূপার সমতুল্য জিনিস চুরি করে, যদি কোনো ব্যক্তি 2 ভরি স্বর্ণের সমান অত স্বর্ণ চুরি করে বা তার সমপরিমাণ টাকা চুরি করে, এখন 1 ভরি স্বর্ণের দাম যদি 1.5 লক্ষ টাকা হয়, 2 ভরি স্বর্ণের দাম 3 লক্ষ টাকা। যদি কোনো ব্যক্তি 3 লক্ষ টাকার সমপরিমাণ সম্পদ চুরি করে তাহলে ইসলামী আইন অনুযায়ী তার হাত কেটে দেওয়া। আর যদি এর চেয়ে কম, অর্থাৎ জুতা চুরি করেছে, ডাব চুরি করেছে, হালকা যখন চুরি করে তখন ইসলামী আইনে তাকে সাধারণ শাস্তি দেওয়া। তাহলে আমাদের দেশে দুই ধরনের চুরি হয়, একটি হচ্ছে অভাবের চোর, আরেকটি হচ্ছে স্বভাবের চোর। যারা অভাবের চোর তারা হয়তো সংসারের জন্য, সংসার চালানোর জন্য চুরি করে, এর জন্য আপনি তাকে হালকা শাস্তি দিতে পারেন। আর যারা স্বভাবের চোর, যারা দেশের অনেক টাকা লুটপাট করে, চুরি করে, তাদের জন্য বিধান হচ্ছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ তাআলা বলেন যদি চোর অথবা সুন্নি ধরা খায় তাহলে তাদেরকে তোমরা হাত কেটে দাও। যদি একজন চোরের হাত কাটা হয় তাহলে দেখবেন বাকি আর কোনো চোর চুরি করতে চাইবে না। এরপর 2 নম্বর হচ্ছে ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাইকারীর শাস্তি।
ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাইকারী তাদের জন্য 4 ধরনের শাস্তি রয়েছে। 1 নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 5 নাম্বার সূরা সূরাতুল মাইদার 33 নাম্বার আয়াতের মধ্যে বললেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলাহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ।
আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর বিরুদ্ধে ও তার রাসূলের বিরুদ্ধে সংগ্রাম করে আর জমিনে অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তাদের জন্য তাদের শাস্তি এটাই যে 1 নাম্বার হত্যা করা, 2 নাম্বার অথবা শুলে চড়ানো, 3 নাম্বার হচ্ছে অথবা তাদেরকে একদিক থেকে হাত অপর দিক থেকে পা কেটে দেওয়া, 4 নাম্বার হচ্ছে তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া। তাহলে সূরাতুল মাইদার 33 নম্বর আয়াতে চুরি করলে কি শাস্তি, ডাকাতি করলে কি শাস্তি, চাঁদাবাজি করলে কি শাস্তি আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে ডাকাত যদি ডাকাতি করতে এসে বাধা দেওয়ার কারণে, অর্থাৎ আপনার ঘরে ডাকাতি করতে এসেছে, আপনি বাধা দেওয়ার কারণে আপনাকে হত্যা করে ফেলেছে এবং যাওয়ার সময় আপনার সম্পদও নিয়ে গিয়েছে, তাহলে তার জন্য ইসলামের শাস্তি হচ্ছে তাকে শুলে চড়িয়ে হত্যা করা। তাকে সাধারণভাবে হত্যা করলে হবে না, তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা। 2 নাম্বার, ডাকাত যদি ডাকাতি করতে এসে বাধা দেওয়ার কারণে লোকটিকে হত্যা করে ফেলে কিন্তু সম্পদ নিয়ে না যায়, অর্থাৎ আপনার ঘরে ডাকাতি করতে এসেছে কিন্তু ডাকাতি করতে এসে আপনাকে হত্যা করে ফেলেছে, আপনাকে হত্যা করার কারণে চতুর্দিক থেকে যখন আওয়াজ এসেছে তখন সে সম্পদ না নিয়ে চলে গিয়েছে, তাহলে তার জন্য শাস্তি হচ্ছে তাকে হত্যার পরিবর্তে হত্যা করে ফেলা, অর্থাৎ আপনাকে যেভাবে হত্যা করেছে ইসলাম বলেছে তাকেও সেভাবে হত্যা করে ফেলা। 3 নাম্বার হচ্ছে ডাকাত যদি ডাকাতি করতে এসে কাউকে হত্যা না করে শুধু সম্পদ নিয়ে চলে যায়, তাহলে তার জন্য শাস্তি হচ্ছে পিছন দিক থেকে তার হাত পা কেটে দেওয়া। 4 নাম্বার হচ্ছে ডাকাত যদি ডাকাতি করতে এসে কোনো সম্পদও না নেয় এবং হত্যাও না করে, তাহলে তাকে দেশ থেকে বের করে দেওয়া, অর্থাৎ আপনাকে হুমকি দিয়ে চলে গিয়েছে, আপনার সম্পদও নেয় নাই, আপনাকে হত্যা করে নাই, তাহলে তার জন্য বিধান হচ্ছে তাকে দেশ থেকে বাহির করে দেওয়া। তাহলে সূরাতুল মাইদার 33 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ডাকাত চাঁদাবাজিদের জন্য চারটি বৈশিষ্ট্যের কথা বললেন। 1 নাম্বার বললেন, ডাকাত যদি ডাকাতি করতে এসে লোকটিকে হত্যা করে ফেলে এবং সম্পদও নিয়ে যায়, তাহলে তার জন্য শাস্তি হচ্ছে তাকে শুলিতে চড়ানো, তাকে ফাঁসি দিয়ে হত্যা করা। 2 নাম্বার হচ্ছে ডাকাত যদি ডাকাতি করতে এসে
হত্যা না করে সম্পদ নিয়ে চলে যায় বা ডাকাত যদি হত্যা করে চলে যায়, তাহলে তার জন্য বিধান হচ্ছে হত্যার পরিবর্তে হত্যা। আপনাকে যেভাবে হত্যা করেছে তাকে ইসলামী আইন অনুযায়ী তাকে হত্যা করে ফেলা। 3 নাম্বার হচ্ছে ডাকাত ডাকাতি করতে এসে সম্পদ হত্যা করে নাই কিন্তু সম্পদ নিয়ে চলে গিয়েছে, তাহলে তার জন্য বিধান হচ্ছে তার পিছন দিক থেকে হাত এবং পা কেটে দেওয়া। 4 নাম্বার তাকে দেশ থেকে বের করে দেওয়া। তারপর 3 নাম্বার হচ্ছে জিনার শাস্তি। যদি কোনো ব্যক্তি, যদি কোনো অবিবাহিত ছেলে এবং মেয়ে জিনা করে, তাহলে তার জন্য ইসলামে বিধান হচ্ছে তাকে 100 বেতের বাড়ি দেওয়া। এখন কেউ যদি কোনো বিবাহিত পুরুষ এবং বিবাহিত নারী জিনা করে, তাহলে তার জন্য শাস্তি হচ্ছে তাকে পাথর মেরে হত্যা করা। তাহলে পুরুষ অবিবাহিত ছেলে এবং মেয়ের জন্য এক ধরনের শাস্তি, আর বিবাহিত পুরুষ এবং নারীর জন্য আরেক ধরনের শাস্তি। অবিবাহিত ছেলে এবং নারীর জন্য শাস্তি হচ্ছে তাকে 100টি বেতের বাড়ি দেওয়া। আর যারা বিবাহিত, অর্থাৎ একটা লোকের ঘরে স্ত্রী আছে, আবার আরেকটা স্ত্রীর ঘরে বাড়িতে স্বামী আছে, এখন যদি একটা পুরুষ আরেকটা নারীর সাথে জিনা করে, আবার আরেকজন নারী যদি একজন পুরুষের সাথে জিনা করে, তাহলে তার জন্য ইসলামী বিধান হচ্ছে তাকে পাথর মেরে হত্যা করে ফেলা। এরপর মদ পানের শাস্তি। যদি মদ অথবা মাদকের শাস্তি হচ্ছে, মদ বা মাদকের শাস্তি হলো 80টি বেত দেওয়া। যদি কোনো ব্যক্তি মদ পান করে বা মাদকাসক্তি হয়, যদি প্রমাণিত হয়, তাহলে তাকে 80টা বেত দেওয়া। এরপর মুরতাদের শাস্তি। যদি কোনো মানুষ ইসলাম গ্রহণ করে, অমুসলিম থেকে ইসলাম গ্রহণ করে আবার পরবর্তীতে সে অমুসলিম হয়ে যায়, তাহলে তাকে বলা হয় মুরতাদ। অর্থাৎ একজন লোক অমুসলিম থেকে ইসলাম গ্রহণ করেছে, কিছুদিন ইসলাম গ্রহণ করার পর কিছুদিন পর যদি সে আবার ইসলাম ত্যাগ করে, তাহলে তার জন্য বিধান হচ্ছে তাকে হত্যা করে ফেলা। তাহলে ইসলামী বিচার ব্যবস্থার অপরাধ ভেদে তিন ধরনের শাস্তি রয়েছে। এক নাম্বার হচ্ছে আল হুদুদ, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি নির্ধারিত। আপনি চুরির শাস্তি ইসলামে যা আছে আপনাকে তা দিতে হবে, জিনার শাস্তি ইসলামে যা আছে তা দিতে হবে, ডাকাতির শাস্তি ইসলামে যা আছে তা দিতে হবে। এখানে ধনী হোক, গরিব হোক, শক্তিশালী হোক, কারো ব্যাপারে কোনো দুই নম্বরই করা যাবে না। যদি আমাদের দেশে একজন চোরের শাস্তি হতো, একজন ডাকাতির শাস্তি আল্লাহর কোরআনের আইন অনুযায়ী হতো, তাহলে সমাজে কোনো চোর বা ডাকাত থাকতো না। 2 নম্বর হচ্ছে কিসস। কিসস মানে হচ্ছে হত্যার পরিবর্তে হত্যা, অর্থাৎ একটা লোক আপনাকে বিনা অপরাধে হত্যা করে ফেলেছে, যদি উপযুক্ত প্রমাণ পাওয়া যায় তাহলে তাকেও আপনাকে যেভাবে হত্যা করেছে তাকেও ঠিক সেভাবে হত্যা করা লাগবে। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব। আল্লাহ তাআলা বলেন, এই কিসাসের ভিতরে জীবন রয়েছে। অর্থাৎ এর ব্যাখ্যা হচ্ছে আপনার আমার জীবনের নিরাপত্তার জন্য আল্লাহ তাআলা এই কিসাসের আদেশ দিয়েছেন, যাতে করে সমাজে কোনো খুন খারাপি না হয়। আপনি যাতে রাতের বেলায় বাড়ি থেকে বের হন, যাতে আপনার নিরাপত্তা থাকে, আপনাকে কেউ যাতে হত্যা না করে। কারণ আপনাকে যদি বিনা অপরাধে হত্যা করা হয় তাহলে উপযুক্ত প্রমাণ যদি পাওয়া যায় তাহলে তাকেও আপনাকে যেভাবে মেরেছে, যদি আপনাকে পাথর মেরে হত্যা করা হয় তাহলে তাকেও সবার সামনে পাথর মেরে হত্যা করা হবে। আমাদের দেশে যে ঘন ঘন হত্যা হচ্ছে, ঘন ঘন ধর্ষণের শিকার হচ্ছে, গুম হচ্ছে, খুন হচ্ছে, যদি একটা বিচার কোরআন দিয়ে হতো তাহলে দেখা যেত সমাজের মধ্যে আর কোনো খুন খারাপি, কোনো জিনা হতো না, কোনো ধর্ষণ হতো না। তাহলে ইসলামী বিচার ব্যবস্থার মোট 5টি বৈশিষ্ট্য রয়েছে। এক নাম্বার হচ্ছে ইসলামী বিচার ব্যবস্থার ভিত্তি হলো আল্লাহর আইনে। এখানে আল্লাহর আইন ব্যতীত আল্লাহর আইন পরিবর্তন করার মতো কোনো সুযোগ থাকে না। 2 নাম্বার হচ্ছে ইসলামী বিচার ব্যবস্থায় ন্যায় বিচারের উপর নির্ভরশীল, এখানে কারো উপরে কোনো জুলুম করা হয় না। 3 নাম্বার হচ্ছে ইসলামী বিচার ব্যবস্থায় সমতা আছে, এখানে রাজা হোক, প্রজা হোক, ধনী হোক, গরিব হোক, পুরুষ হোক, নারী হোক, সবার ব্যাপারে সমান আইন থাকে। 4 নাম্বার হচ্ছে ইসলামী বিচার ব্যবস্থায় যদি বাদী হয়, বিবাদী হয়, সকলের কাছ থেকে কথাগুলো শোনা হয়। 5 নাম্বার হচ্ছে ইসলামী বিচার ব্যবস্থায় দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আপনি যে অপরাধ করবেন আপনাকে উপযুক্ত প্রমাণ পাওয়ার পর আপনাকে সেই ধরনের শাস্তি দেওয়া হবে। যদি আমাদের দেশে ইসলামী বিচার ব্যবস্থা কায়েম থাকতো তাহলে যেই দল ক্ষমতায় আসতো তারা যদি ইসলামী বিচার ব্যবস্থা দিয়ে ক্ষমতা পরিচালনা করত তাহলে সমাজে কোনো অশান্তি হতো না। যদি বিএনপি ক্ষমতায় আসতো, তারা যদি ইসলামের আইন দিয়ে সমাজ পরিচালনা করত তাহলে কোনো সমস্যা হতো না। অন্যান্য দল, অর্থাৎ রাষ্ট্রের ক্ষমতা পরিবর্তন হতো কিন্তু আইন পরিবর্তন হতো না। আইন যদি পরিবর্তন না হয়, যে ক্ষমতায় আসুক তারা যদি ইসলামী আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করত তাহলে আর সমাজে কোনো জিনা হতো না, সমাজে কোনো খুন হতো না, সমাজে কোনো মানুষ হত্যা হতো না, কোনো মানুষ ধর্ষণের শিকার হতো না। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্তভাবে ইসলামী বিচার ব্যবস্থা যে 5টি কথা বলেছি, আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়ে না তারা সুন্নত পড়ে নেন।